গড়া চাঁদ শচী মায়ে দোলালিয়া,
নদিয়া বিনোদ এস গৌরা চাঁদ শচী মায়ের দুলা লিয়া।
আমি পুজিব চরণ এই কিঞ্চন,
ও প্রভু গো পুজিব চরণ এই কিঞ্চন,
রাখিব হৃদয় মাঝে হে, রাখিব হৃদয় মাঝে।
রাখিব হৃদয় মাঝে, রাখিব হৃদয় মাঝে।
সবাই নিতাইকে সঙ্গে নিয়া,
এসো বাইনি তাইকে সঙ্গে নিয়া,
তুমি এসো গৌরী বিনা দিয়া, ভাই নিতাইকে সঙ্গে নিয়া,
এসো গৌর বিনোদিয়া বাইনি তাইকে সঙ্গে নিয়া,
এসো ভক্তগণ সঙ্গে নিয়া,
তোমার ভক্ত গণ সঙ্গে নিয়া,
তুমি এসো গৌর বিনদিয়া ভক্তগণ সঙ্গে নিয়া।
এসো গৌর বিনোদিয়া ভক্ত গণ সঙ্গে নিয়া।
তুমি আসিলে আনন্দ হবে,
ও তুমি আসিলে আনন্দ হবে,
ভক্তের নিরানন্দ দূরে যাবে, আসিলে আনন্দ হবে।
নিরানন্দ দূরে যাবে, আসিলে আনন্দ হবে।
গৌরেশাই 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 গৌরেশাই।
গৌর সহে গৌর সহে গৌর এসো হে গৌর এসো হে।
আসরে উপস্থিত সমবেত শুধু কৃষ্ণ অনুরাগী গৌর অনুরাগী সদ্গুরু বৈষ্ণবগণ এবং আমার ভক্তিমতী মায়েরা, সবাকার শ্রীচরণে জানাই আমি অধমার অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম সাদরে গ্রহণ করবে। প্রণাম জানাই অনাদির আদি গোবিন্দ সর্বকারণের পরম কারণ প্রাণ গোবিন্দ সহ শ্রীমতী রাধারানী এবং সমস্ত ব্রজবাসীর শ্রীপাদে পদমে প্রণাম জানাই আমার মাতা পিতার চরণে, প্রণাম জানাই আমার শিক্ষাগুরু দীক্ষাগুরুর শ্রী রাতুল চরণে।
প্রণাম জানাই আমার মাতা পিতার চরণে, প্রণাম জানাই আমার শিক্ষা গুরু দীক্ষা গুরু শ্রী রাতুল চরণে।
এবং যাদের কথা না বললে হবে না, আজকের এই হরিনাম সংকীর্তন যারা আয়োজন করেছেন মা কালী যুব সংঘের কমিটির সকল দাদাভাই বাবা ঠাকুরের শ্রীচরণে জানাই আমার অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম।
এবং যাদের কথা না বললে হবে না, আজকের এই হরিনাম সংকীর্তন যারা আয়োজন করেছেন মা কালী যুব সংঘের কমিটির সকল দাদাভাই বাবা ঠাকুরের শ্রীচরণে জানাই আমার অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম।
এখানে দাঁড়িয়ে কীর্তন করার মতো জ্ঞান, ভক্তি, সাহস কোনোটাই এখন আমার হয়নি।
এখানে দাঁড়িয়ে কীর্তন করার মতো জ্ঞান, ভক্তি, সাহস কোনোটাই এখন আমার হয়নি।
ভগবান বললেন, যদি ভক্তির কৃপা হয় তবে ওনার কৃপা হবে।
ভগবান বললেন, যদি ভক্তির কৃপা হয় তবে ওনার কৃপা হবে।
মাগো, যদি নিজের সন্তান মনে করে কিঞ্চিত পদধূলি আমায় দান করে, তবেই ভগবানের সেই লীলা কথা বলতে পারবো।
মাগো, যদি নিজের সন্তান মনে করে কিঞ্চিত পদধূলি আমায় দান করে, তবেই ভগবানের সেই লীলা কথা বলতে পারবো।
তবে সেই লীলা পরিবেশন করতে গিয়ে আমার অনেক অপরাধ হতে পারে।
তবে সেই লীলা পরিবেশন করতে গিয়ে আমার অনেক অপরাধ হতে পারে।
নিজ গুণে নিজের সন্তান জেনে আমায় বৈষ্ণব অপরাধ থেকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবে।
নিজ গুণে নিজের সন্তান জেনে আমায় বৈষ্ণব অপরাধ থেকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবে।
আজকে আমরা যে লীলা আস্বাদন করব মা, সেই লীলার নাম হচ্ছে অভিসার কীর্তন।
আজকে আমরা যে লীলা আস্বাদন করব মা, সেই লীলার নাম হচ্ছে অভিসার কীর্তন।
এই অভিসার শব্দের অর্থ হচ্ছে যাত্রা করা।
এই অভিসার শব্দের অর্থ হচ্ছে যাত্রা করা।
রাধারানী গোবিন্দচরণ সেবা করার জন্য মান কুলমানের ভয় রেখে তিনি সবই কিছু ত্যাগ করে গোবিন্দচরণ আশ্রিত হয়ে তিনি এই নিগুড় রজনীতে এসেছিলেন কুঞ্জবনে।
রাধারানী গোবিন্দচরণ সেবা করার জন্য মান কুলমানের ভয় রেখে তিনি সবই কিছু ত্যাগ করে গোবিন্দচরণ আশ্রিত হয়ে তিনি এই নিগুড় রজনীতে এসেছিলেন কুঞ্জবনে।
মাগো, আমরা তো কত লজ্জা করি, কত ঘৃণা করি, কত ভয় করি।
মাগো, আমরা তো কত লজ্জা করি, কত ঘৃণা করি, কত ভয় করি।
কৃষ্ণ ভজন করতে গেলে অনেক লজ্জা পেতে হয়, সেই লজ্জাটা ত্যাগ করতে হবে।
কৃষ্ণ ভজন করতে গেলে অনেক লজ্জা পেতে হয়, সেই লজ্জাটা ত্যাগ করতে হবে।
রাধারানী কুঞ্জবনে আসলেন, কিন্তু রাধারানীর নামে কত কলঙ্ক মা।
রাধারানী কুঞ্জবনে আসলেন, কিন্তু রাধারানীর নামে কত কলঙ্ক মা।
এই জগত মাঝে সবাই রাধারানীকে কলঙ্কিনী বলে,
এই জগত মাঝে সবাই রাধারানীকে কলঙ্কিনী বলে,
কিন্তু মাগো, রাধারানী তো কলঙ্কিনী নয়।
কিন্তু মাগো, রাধারানী তো কলঙ্কিনী নয়।
রাধারানী পেরেছেন একমাত্র গোবিন্দকে আপন করে পেতে।
রাধারানী পেরেছেন একমাত্র গোবিন্দকে আপন করে পেতে।
গোবিন্দকে আপন করে পেতে একজনই পেরেছিলেন, সে হচ্ছেন শ্রীমতী রাধারানী।
গোবিন্দকে আপন করে পেতে একজনই পেরেছিলেন, সে হচ্ছেন শ্রীমতী রাধারানী।
ভগবান বললেন, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তবু যদি না চারে আমার পাশ আমি করি তার সমূলে বিনাশ, আর তবু যদি না চারে আমার পাশ আমি হয়ে যাই ভক্তের দাস অনুদাস।
ভগবান বললেন, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তবু যদি না চারে আমার পাশ, আমি করি তার সমূলে বিনাশ। তবু যদি না চারে আমার পাশ, আমি হয়ে যাই ভক্তের দাস।
যখন মা ওই কুরুক্ষেত্রের যুদ্ধ আরম্ভ হচ্ছিল,
যখন মা ওই কুরুক্ষেত্রের যুদ্ধ আরম্ভ হচ্ছিল,
তখন
তখন
দুর্যোধন মনে মনে ভাবল যে কৃষ্ণ তো শুনেছি সে নাকি বড় ভগবান, একবার যদি ওই কৃষ্ণকে আমাদের সঙ্গে নিয়ে আসি তাহলে তো আমরাই এই যুদ্ধে জয়ী হব।
দুর্যোধন মনে মনে ভাবল যে কৃষ্ণ তো শুনেছি সে নাকি বড় ভগবান, একবার যদি কৃষ্ণকে আমাদের সঙ্গে নিয়ে আসি তাহলে তো আমরাই এই যুদ্ধে জয়ী হব।
ভগবান বললেন, দুর্যোধন, আমি তোমার পক্ষে যেতে পারি একটি কারণে, কি
ভগবান বললেন, দুর্যোধন, আমি তোমার পক্ষে যেতে পারি একটি কারণে। কি?
আমি তোমাদের কাছে যেতে পারি একটি শর্তে, আমি একটি পরীক্ষা দেব, আর ওই পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারো তবেই আমি তোমাদের সঙ্গে থাকব।
আমি তোমাদের কাছে যেতে পারি একটি শর্তে, আমি একটি পরীক্ষা দেব, আর ওই পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারো তবেই আমি তোমাদের সঙ্গে থাকব।
ডাক দিয়েছেন দুর্যোধন আর অর্জুনকে।
ডাক দিয়েছে দুর্যোধন আর অর্জুনকে।
আরে যখনই ডাক দিয়েছেন মা,
আর যখনই ডাক দিয়েছেন মা,
তখন ভগবান বললেন, শোনো, কালকে প্রভাত হওয়ার পরে আমি ঘুম থেকে উঠে যাকে দর্শন করব আমি তার পক্ষই নেব।
তখন ভগবান বললেন, শোনো, কালকে প্রভাত হওয়ার পরে আমি ঘুম থেকে উঠে যাকে দর্শন করব আমি তার পক্ষই নেব।
আমি যদি ঘুম থেকে উঠে আগে অর্জুনকে দর্শন করি তাহলে আমি অর্জুনের পক্ষে থাকব, আর যদি আমি ঘুম থেকে উঠে দুর্যোধনের মুখ দেখি তাহলে আমি দুর্যোধনের পক্ষে থাকব।
আমি যদি ঘুম থেকে উঠে আগে অর্জুনকে দর্শন করি তাহলে আমি অর্জুনের পক্ষে থাকব, আর যদি আমি ঘুম থেকে উঠে দুর্যোধনের মুখ দেখি তাহলে আমি দুর্যোধনের পক্ষে থাকব।
মাগো, এই জগতে একটি কথা জানবেন,
মাগো, এই জগতে একটি কথা জানবেন,
ভগবানকে পেতে পারে কেবল ভক্ত, অভক্ত কখনো ভগবানকে পায় না।
ভগবানকে পেতে পারে কেবল ভক্ত, অভক্ত কখনো ভগবানকে পায় না।
অর্জুন মনে মনে ভাবছে,
অর্জুন মনে মনে ভাবছে,
আমি কোনো চিন্তা করব না, কারণ আমার কৃষ্ণ আমি জানি, আমি যদি হৃদয়ে ভক্তি নিয়ে ডাকি,
আমি কোনো চিন্তা করব না, কারণ আমার কৃষ্ণ আমি জানি, আমি যদি হৃদয়ে ভক্তি নিয়ে ডাকি,
আমি যদি একদিনও আমি কৃষ্ণ বলে কাঁদি,
একদিনও আমি কৃষ্ণ বলে কাঁদি,
তাহলে আমার কৃষ্ণ কখনো আমায় তার সঙ্গ ছাড়া করে।
তাহলে আমার কৃষ্ণ কখনো আমায় তার সঙ্গ ছাড়া করে।
আমি যদি কৃষ্ণকে ভালোবাসি,
আমি যদি কৃষ্ণকে ভালোবাসি,
সে যতই ভগবান হোক না কেন আর দ্বারকার রাজা হোক না কেন, আমি যদি ভক্তি দিয়ে একটি বারের জন্য ডেকে থাকি তাহলে আমার কৃষ্ণ আমার হবেই হবে।
সে যতই ভগবান হোক না কেন আর দ্বারকার রাজা হোক না কেন, আমি যদি ভক্তি দিয়ে একটি বারের জন্য ডেকে থাকি তাহলে আমার কৃষ্ণ আমার হবেই হবে।
মাগো, ভগবানকে পেতে গেলে কোনো কিছুর প্রয়োজন হয় না, প্রয়োজন হয় কেবল ভক্তি।
মাগো, ভগবানকে পেতে গেলে কোনো কিছুর প্রয়োজন হয় না, প্রয়োজন হয় কেবল ভক্তি।
বলে ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, আর ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলে কি বা হয়।
বলে ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, আর ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলে কি বা হয়।
মন্দিরের ভিতরে মহাপ্রভুর বিগ্রহ আছে, সেটাকে যদি আপনি নিজের অহংকারের দৃষ্টি দিয়ে দর্শন করে, সেটা আপনার কাছে একটা মাটির মূর্তিই মনে হবে।
মন্দিরের ভিতরে মহাপ্রভুর বিগ্রহ আছে, সেটাকে যদি আপনি নিজের অহংকারের দৃষ্টি দিয়ে দর্শন করে সেটা আপনার কাছে একটা মাটির মূর্তিই মনে হবে।
আর যদি সেটাকে ভক্তি দিয়ে দর্শন করতে পারো মা, তাহলে সেই নির্ময় মূর্তি তখন চিন্ময় রূপে ধারণ করে।
আর যদি সেটাকে ভক্তি দিয়ে দর্শন করতে পারো মা, তাহলে সেই নির্ময় মূর্তি তখন চিন্ময় রূপে ধারণ করে।
এবার যেই গোবিন্দ বলছে যে কালকে ঘুম থেকে উঠে আমি যাকে দর্শন করব তার পক্ষ নেব, দুর্যোধন সারা রাত্রিকালে মনে মনে ভাবছে যে আমি কখন প্রভাত হবে আর আমি কখন কৃষ্ণের কাছে যাব, আর কখন আমি কৃষ্ণের কাছে যাব, আর কখন ওই কৃষ্ণকে আমার পক্ষে আনব।
এবার যেই গোবিন্দ বলছে যে কালকে ঘুম থেকে উঠে আমি যাকে দর্শন করব তার পক্ষ নেব, দুর্যোধন সারা রাত্রি মনে মনে ভাবছে যে আমি কখন প্রভাত হবে আর আমি কখন কৃষ্ণের কাছে যাব, আর কখন আমি কৃষ্ণের কাছে যাব, আর কখন ওই কৃষ্ণকে আমার পক্ষে আনবো।
দুর্যোধন মা সারাটি রাজনী ঘুমালো না, শুধু একটাই চিন্তা করছে, আমি কখন গেলে কৃষ্ণকে পাব, কখন গেলে আমি কৃষ্ণ আমাকে দর্শন করবে, কৃষ্ণ আমার পক্ষে হবে।
দুর্যোধন মা সারাটি রজনী ঘুমালো না, শুধু একটাই চিন্তা করছে, আমি কখন গেলে কৃষ্ণকে পাবো, কখন গেলে আমি কৃষ্ণ আমাকে দর্শন করবে, কৃষ্ণ আমার পক্ষে হবে।
এদিকে অর্জুন মনে মনে ভাবছে যে গোবিন্দ,
এদিকে অর্জুন মনে মনে ভাবছে যে গোবিন্দ,
তুমি আমার পক্ষে হবে না তুমি দুর্যোধনের পক্ষে হবে তাতে আমার কোনো চিন্তা নেই, কারণ
তুমি আমার পক্ষে হবে না তুমি দুর্যোধনের পক্ষে হবে তাতে আমার কোনো চিন্তা নেই, কারণ
আমি তোমার চরণে সব কিছু সঁপে দিয়েছি প্রভু, তুমি যেটা চাও সেটাই হবে।
চরণে সব কিছু সঁপে দিয়েছি প্রভু, তুমি যেটা চাও সেটাই হবে।
আজ যখন প্রভাত হয়ে গেল মা, অর্জুন এখনো ঘুমিয়ে রয়েছে, আর এদিকে দুর্যোধন প্রভাত হতে না হতেই চলে গিয়েছে ভগবানের কাছে।
আজ যখন প্রভাত হয়ে গেল মা, অর্জুন এখনো ঘুমিয়ে রয়েছে, আর এদিকে দুর্যোধন প্রভাত হতে না হতেই চলে গিয়েছে ভগবানের কাছে।
যেখানে গোবিন্দ নিদ্রায় আছে, গিয়ে দেখছে যে গোবিন্দ এখনো নিদ্রা থেকে ওঠেনি।
গোবিন্দ নিদ্রায় আছে, গিয়ে দেখছে যে গোবিন্দ এখনো নিদ্রা থেকে ওঠেনি।
মনে মনে ভাবছে তাহলে তো কৃষ্ণ আমার পক্ষেই থাকবে, তা কৃষ্ণ যখন এখনো ঘুম থেকে ওঠেনি তা আমি এখানেই বসে থাকি।
মনে মনে ভাবছে তাহলে তো কৃষ্ণ আমার পক্ষেই থাকবে, কৃষ্ণ যখন এখনো ঘুম থেকে ওঠেনি তা আমি এখানেই বসে থাকি।
কি করেছে, গোবিন্দ যখন নিদ্রায় যাচ্ছিল তখন তিনি তো অন্তর্যামী, তিনি জানে যে কে কখন কোন পরিস্থিতিতে তাকে ডাকতে পারে।
কি করেছে, গোবিন্দ যখন নিদ্রায় যাচ্ছিল তখন তিনি তো অন্তর্যামী, তিনি জানে যে কে কখন কোন পরিস্থিতিতে তাকে ডাকতে পারে।
তাই যখন গোবিন্দ নিদ্রায় ছিলেন তখন ওনার শিয়রের পাশে একটা রাজ সিংহাসন রেখেছিলেন মা।
তাই যখন গোবিন্দ নিদ্রায় ছিলেন তখন ওনার শিয়রের পাশে একটা রাজ সিংহাসন রেখেছিলেন।
আর দুর্যোধন কি করছে, যখন গিয়ে দেখছে বসার কোনো জায়গা নেই, ওই কৃষ্ণের মাথার দিকে একটা রাজ সিংহাসন পড়ে আছে।
দুর্যোধন কি করছে, যখন গিয়ে দেখছে বসার কোনো জায়গা নেই, ওই কৃষ্ণের মাথার দিকে একটা রাজ সিংহাসন পড়ে আছে।
ওই দুর্যোধন গিয়ে আজ কৃষ্ণের শিয়রের দিকে যে রাজ সিংহাসন আছে ওই রাজ সিংহাসনের উপরে বসে পড়েছে।
ওই দুর্যোধন গিয়ে আজ কৃষ্ণের শিয়রের দিকে যে রাজ সিংহাসন আছে ওই রাজ সিংহাসনের উপরে বসে পড়েছে।
আরে যখন বসে পড়েছে মা, এক পায়ের উপরে আরেক পা তুলছে আর পাটা নাড়ছে।
যখন বসে পড়েছে মা, এক পায়ের উপরে আরেক পা তুলছে আর পাটা নাড়ছে।
আর যখন পা নাড়ছে ওই দুর্যোধনের চরণ থেকে তার চরণের দলি আমার ভগবানের কপালে গিয়ে পড়ছে।
আর যখন পা নাড়ছে ওই দুর্যোধনের চরণ থেকে তার চরণের দলি আমার ভগবানের কপালে গিয়ে পড়ছে।
আজ গোবিন্দের কপালে পড়ছে আর দুর্যোধন নিজের পাটা নাড়ছে।
আজ গোবিন্দের কপালে পড়ছে আর দুর্যোধন নিজের পাটা নাড়ছে।
গোবিন্দ বলছে, নরে
গোবিন্দ বলছে, নরে
তুই বুঝি এখনো আমায় চিনতে পারিস,
তুই বুঝি এখনো আমায় চিনতে পারিস,
তুই ভাবতে পারছিস না তুই কি করছিস।
তুই ভাবতে পারছিস না তুই কি করছিস?
দুর্যোধন এত পাষণ্ড বাবা, আজ পা নাড়ছে আর ওই পায়ের চরণের ধুলি আজ গোবিন্দের মস্তকের মধ্যে পড়ছে।
দুর্যোধন এত পাষণ্ড বাবা, আজ পা নাড়ছে আর ওই পায়ের চরণের ধুলি আজ গোবিন্দের মস্তকের মধ্যে পড়ছে।
এভাবে যখন রাজসিংহাসনে বসে আছে, যখন সকাল হলো তখন অর্জুন নিদ্রা থেকে উঠল।
এভাবে যখন রাজ সিংহাসনে বসে আছে, যখন সকাল হলো তখন অর্জুন নিদ্রা থেকে উঠল।
উঠে আজ মনে মনে ভাবছে, হায়রে কত বেলা হয়ে গেল, আজ বুঝি গোবিন্দ আর আমার পক্ষে থাকবে না, মনে হয় দুর্যোধনে চলে গিয়েছে আর গোবিন্দ মনে হয় দুর্যোধনের পক্ষটা নিয়ে নিয়েছে।
উঠে বেলা হয়ে গেল, আজ বুঝি গোবিন্দ আর আমার পক্ষে থাকবে না, মনে হয় দুর্যোধনে চলে গিয়েছে আর গোবিন্দ মনে হয় দুর্যোধনের পক্ষটা নিয়ে নিয়েছে।
এই কথা ভাবতে ভাবতে যখন আসছে মা, এসে দেখছে গোবিন্দ এখনো নিদ্রায় আছে।
এই কথা ভাবতে ভাবতে যখন আসছে মা, এসে দেখছে গোবিন্দ এখনো নিদ্রায় আছে।
আর দুষ্টমতি দুর্যোধন রাজসিংহাসনে বসে আছে, পা নাড়ছে, চরণের ধুলি গোবিন্দের মস্তকে পড়ছে।
আর দুষ্টমতি দুর্যোধন রাজসিংহাসনে বসে আছে, পা নাড়ছে, চরণের ধুলি গোবিন্দের মস্তকে পড়ছে।
এবার অর্জুন কি করলো, সে বসার জায়গা পাচ্ছে না।
এবার অর্জুন কি করলো, সে বসার জায়গা পাচ্ছে না।
বলছে যে আমি এবার কোন দিকে বসলে আমার কৃষ্ণকে আমি দেখতে পারবো।
বলছে যে আমি এবার কোন দিকে বসলে আমার কৃষ্ণকে আমি দেখতে পারবো?
তাই ওই অর্জুন কি করলো?
তাই ওই অর্জুন কি করলো?
অর্জুন গিয়ে বসেছে গোবিন্দের চরণের দিকে।
অর্জুন গিয়ে বসেছে গোবিন্দের চরণের দিকে।
আর যাই গোবিন্দের চরণের দিকে বসেছে না, তখন গোবিন্দ নিদ্রা থেকে উঠে এবার নয়ন মেলে তাকিয়ে সর্বপ্রথম অর্জুনকে দর্শন করল।
আর যাই গোবিন্দের চরণের দিকে বসেছে না, তখন গোবিন্দ নিদ্রা থেকে উঠে এবার নয়ন মেলে তাকিয়ে সর্বপ্রথম অর্জুনকে দর্শন করল।
আর যাই অর্জুনকে দর্শন করলে, আজ অর্জুন গিয়ে গোবিন্দ চরণে প্রণাম করছে, বলছে প্রভু
আর যাই অর্জুনকে দর্শন করলে, আজ অর্জুন গিয়ে গোবিন্দ চরণে প্রণাম করছে, বলছে, প্রভু
তুমি কাকে দর্শন করেছ?
তুমি দর্শন করেছ?
বলে আগে আমি তোমায় দর্শন করেছি।
বলে আগে আমি তোমায় দর্শন।
কেন?
কেন?
দুর্যোধন তো তোমার শিয়রে দাঁড়িয়ে আছে, তুমি তাকে দর্শন করোনি?
দুর্যোধন তো তোমার শিয়রে দাঁড়িয়ে আছে, তুমি তাকে দর্শন করোনি?
বলে অর্জুন, এই জগতে আমায় সবাই পেতে পারে না, আমায় পেতে হলে ভক্তি দরকার রে।
বলে অর্জুন, এই জগতে আমায় সবাই পেতে পারে না, আমায় পেতে হলে ভক্তি দরকার রে।
আর এই ভক্তিটা ওই পাষণ্ড দুর্যোধনের মধ্যে নেই।
আর এই ভক্তিটা ওই পাষণ্ড দুর্যোধনের মধ্যে নেই।
জানো, যদি কারো কাছ থেকে কোনো সাহায্য পেতে হয়, কখনো তার মাথার দিকে নয়, সর্বদা তার চরণের দিকে রাখতে হয়।
জানো, যদি কারো কাছ থেকে কোনো সাহায্য পেতে হয়, কখনো তার মাথার দিকে নয়, সর্বদা তার চরণের দিকে রাখতে হয়।
তাই আজকের যখন এই দুর্যোধন বলছে যে তুমি পাণ্ডবদের পক্ষ নিলে কেন, গোবিন্দ বলছে আচ্ছা বলো না দুর্যোধন, তুমি ছিলে আমার শিয়রের দিকে আর অর্জুন ছিল আমার চরণের দিকে।
তাই আজকে যখন এই দুর্যোধন বলছে যে তুমি পাণ্ডবদের পক্ষ নিলে কেন, গোবিন্দ বলছে, আচ্ছা বলো না দুর্যোধন, তুমি ছিলে আমার শিয়রের দিকে আর অর্জুন ছিল আমার চরণের দিকে, তবে নয়ন মেলে আগে কাকে দেখব?
তবে নয়ন মেলে আগে কাকে দেখব? আমি আগে পেছন দেখব নাকি সামনে দেখব?
আমি আগে পেছন দেখবো নাকি সামনে দেখব?
বলছে প্রভু সামনে।
বলছে, প্রভু সামনে।
তাহলে বলো আমার সামনে কে দাঁড়িয়েছিল?
তাহলে বলো আমার সামনে কে দাঁড়িয়েছিল?
আমার সামনে দাঁড়িয়েছিল অর্জুন।
আমার সামনে দাঁড়িয়েছিল অর্জুন।
তাই আমি আজ অর্জুনের পক্ষ নিয়েছি।
তাই আমি আজ অর্জুনের পক্ষ নিয়েছি।
তাই গৌর হরি বল। বাবা গো, এই জগত মাঝে যদি কোনোদিন কিছু
বাবা গো, এই জগৎ